আমরা শুধু বাংলাদেশেই বলি যে বাংলাদেশে এত ট্রাফিক, এত ট্রাফিক, সব দেশেই ট্রাফিক। এখন এত মানুষ বাড়ছে, দেখো এক ঘন্টায় যেখানে পৌঁছানোর কথা আমাদের প্রায় পৌনে দুই ঘন্টা হয়ে গেছে, আমরা পৌঁছাইতে পারিনি, এত ট্রাফিক। সো শুধু বাংলাদেশকে দোষী সাব্যস্ত করলে হবে না তো, সব দেশের পরিস্থিতি বুঝতে হবে। এখন এত বেশি ট্রাফিক, গাড়িগুলো একদম দাঁড়িয়ে পড়তেছে, এদিকেও ট্রাফিক ওইদিকেও ট্রাফিক। দেখো ট্রাফিক কাকে বলে। বাচ্চারা স্কুলে যাইতেছে তো মোড়ে, কোন পর্যন্ত দিলে সেটাও বলে দিচ্ছে, উড হেভেন বুলেভার্ড পর্যন্ত দিলে।